ওই যে একটা কাজ পাইছি এখন, এতক্ষণে ঘুরতে ঘুরতে যাইয়া দেখি কাজটা কি। কথা বলতে হবে ওর সাথে, যদি ভালো লাগে ভালো কাজ দেয় তাহলে তো করবো, নাইলে অন্য কোথাও যাব, যাইয়া কাজ খুঁজবো। আগে যাই ওর সাথে কথা বলে নেই, দেখি কি বলে। হ্যালো ভাই, কই তুমি?
If it's a postal matter, speak to the other clerk.
এই যে
If you'd lead me to it.
কথা বলেও তো লাভ হইল না ওর সাথে। কাজ একদম বেকার কাজ দিতেছে, ডেলিভারির কাজ, এগুলো তো আমি করবো না, টাকাও কম আর টাইম নষ্ট। আমার পাইমন কই? পাইমন, হেই আসো আসো পাইমন, তাড়াতাড়ি আসো। ওকে, এখন যাওয়া যাক। পাইমনও আসছে, পাইমনকে নিয়ে এখন যাই, দেখি স্টেশনের দিকে একটা কাজ আছে, তো এইটা এখন দেখবো যাইয়া, দেখি যদি এইটাতে ভালো হয় তাইলে এইটা এখন করে নেব। চলো পাইমন, let's go. আমরা অনেক দূর যাইতে হবে, স্টেশন এখান থেকে অনেক দূরে। আর এইগুলা কাজ করি না, ডেলিভারি এইগুলা টাইম নষ্ট অনেক। এখান থেকে ওইখানে যাও, এইটা ডেলিভারি দাও, ওইটা ডেলিভারি দাও। ওকে, তো চলে আসলাম স্টেশনে। এখন পাইমনকে এখানে রাখি, একা যাইয়া দেখি ওইখানে কই আছে। থাকো এখানে তুমি পাইমন, আসতেছি। যাই আমি যাইয়া দেখি কাজটা কি পাই। তারপরে আমার মেইল চেক করতে যাইতে হবে, মেইল আইছে আমার অনেক কিছু, যাইয়া দেখবো কোনো ভালো কিছু আসেনি মেইলে, সেটা দেখতে হবে। তার আগে আমি ওনার সাথে কথা বলে দেখি উনি কাজটা কি পাই। ভালো কাজ হইলে তো একদম ভালোই। অনেক দূর থেকে আসছি। কই উনি? এখানে নাকি? হ্যালো?
Recognize me from the posters?
না, ওই যে ওইখানে বাইরে বসে আছে। হ্যালো ভাইয়া, কি অবস্থা? ওকে, তো আমি একটা রেস্কিউ মিশন পাইছি। উনি বলল যে একজন নিরীহ মানুষ ডাকাতরা অপহরণ করে নিছে, তো এখন আমার ওরে বাঁচিয়ে নিয়ে আসতে হবে। আমার পাইমন কই? পাইমন, ওকে, এই যে চলো পাইমন, আমাদের একজনকে বাঁচাইতে হবে যে কিনা নিরপরাধ, ডাকাতরা তুলে নিয়ে গেছে। চলো তাড়াতাড়ি চলো, আমরা শর্টকাট মারি। না, এখানে তো ওদিক যেতে হবে, এদিক যেয়ে নামতে হবে। যাইয়া ওরে আমার সেফলি আনতে হবে ফিরিয়ে। কোন একটা কারণে ওরা অপহরণ করছে ওকে। ওকে, তো ওদের ক্যাম্প এই যে সামনেই। ওকে, ফায়ারিং হইতাছে এখানে। ও পাইমনও ভয় পাইতাছে। দাঁড়াও, তোমাদের বংশ নির্বংশ করবো। কি হলো? মর, মর ভাই, মর ভাই, মরে না কেন?
The damn rabbit's running away!
তুই আসতেছস?
Bastard is as good as dead.
Paimon ঘুরতাছে গাড়ি।
Quick, before we lose him!
সব কয়টাকে মারবো, সব কয়টাকে মারবো। আজকে একজনকে রাখবো না ডাকাত, তোমাদের আজকে বংশ নির্বংশ করে ছাড়বো।
একজনও বাঁচতে দিব না আজকে। তুমি তো এখানে নিরীহ মানুষ কিডন্যাপ কইরা আনো, অপহরণ কইরা আনো, পরে টাকা দাবি করো না। দাঁড়াও পাইমন, থাক এখানে। ভাই অনেকগুলা, অনেক টাকা। আমি মেবি ডাকাতের কারখানায় পৌঁছে গেছি। অনেকগুলো টাকা, একদম ম্যাপ লাল হইয়া গেছে। চাইলে দেখি যে একটার পর একটা আসতেই আছে, সবগুলার মারবো। ও ভাই ওয়ান্টেড, কেউ তো আমার খবর দিয়া দিছে পুলিশকে, এখন পুলিশও আসবে। একদিকে ডাকাত একদিকে পুলিশ, ফাইসা গেছি আমি। দেখা যাবে কি হয়। আসক পুলিশ, সবরে মারবো। গালাগালি করস, গালাগালি আর করবি? ও আমার রাইফেলের এমন শেষ, সমস্যা না, চলো চলো পিস্তল দিয়ে কাজ চালাও। কই আর আসো, এটা এই যে আবার গালাগালি করে। মর শালা, মর ডাকাতের বাচ্চা। না ভাই এত দূর হয় না পিস্তল দিয়া, রাইফেল থাকলে দুই তিন ট্যাপে মরে যেত, আর হেডে লাগলে একটাতেই মরে যেত। ওকে আবার এই বেটা এখনো মরে নাই। কই আর
You made a mistake.
মর, আরো আছে, আরো আছে। শেষ হো ভাই, শেষ হো, আমি ওকে নিয়ে বের হইতে হবে। আচ্ছা চলো ভাই, তোমাকে আমি সেফলি তোমার জায়গায় পৌঁছাইয়া দিই।
No way out for you now.
চলো চলো চলো, মোর পাইমন কই? পাইমন কোথায় তুমি? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। পাইমন কই থেকে ভয় পাইয়া গুলির সাউন্ডে কই চইলা গেছে। আসো আসো, তাড়াতাড়ি আসো। এই যে আরেকটা এসেছে। মর বেটা, কেন
We're gonna slaughter the whole.
যা এখন যা ভাই, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
What are you doing?
Let's go Paimon, চলো চলো। আমাদের পিছনে লাগবে ভাই, তাড়াতাড়ি পাইমন, তাড়াতাড়ি।
You leave me alone this time, you hear?
আরে পাইমন এই যে Firing দিকে একদম বয়ে আছে, এই যে পিছনে লাগছে পাইমন। ওকে নাইস, চলো চলো, ভাগো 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 ভাগো, ফাস্ট ফাস্ট। এই বেটা তুই ফায়ারিং কর, এই যে পিছন থেকে ফায়ার করতেছে, ওরে মাইরা দেখে জানে।
Just look at that horse.
চলো ও সামনে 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 সামনে, মার মার ভাই, ফায়ার দে ফায়ার দে, নাইস নাইস।
Look at you dying to get
যাও, মরে নাই মরে নাই, বাঘ বাঘ ভাই, ওকে মারতে গেলে একটু ফাইসে যাবো, আরো আসবে। পাইমন ফার্স্ট বা এই রে পাইমন ভাই, বাপরে। যাই হোক, অবশেষে পিছু ছাড়ছে ডাকাতরা। এখন যাই ওরে স্টেশনে দিয়া আমি টাকাগুলা বুঝে নিয়া আমার যাইতে হবে আবার পাইমনকে কিছু আপগ্রেড করাইতে হবে, নাহলে পাইমনের হেলথ একদম কমে যায় একটু দৌড়ানোর পর। ওকে যাও ভাই, তুমি নিরাপদ আছো।